ব্রাঞ্চ ম্যানেজারের কাজ কি? আপনার কাজ হলো আপনার ডাউন লেভেলের ইউনিট ম্যানেজারদেরকে নিয়ে প্রত্যেক দিন সকালে তাদেরকে নিয়ে আসবেন, তারা কোথায় যাবে, তাদের সাথে কোথায় গেলে প্রোগ্রাম করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করবেন এবং যাকে যে সময় দিয়েছেন লিখে রাখবেন, ওই সময় দিবেন। এবং আপনি আপনার ব্যক্তিগত কিছু প্রোগ্রাম করবেন, আবার বিকালে তাদেরকে একত্রিত করে অফিসে বসে কে কী করেছে এই রেজাল্টগুলো নেবেন। দেখবেন আপনার ব্যবসা এবং কর্মী রিক্রুটমেন্ট হয়ে গেছে, খুব দ্রুত আপনি সফলতায় যাবেন। এবং কোনো কর্মীকে আপনি বলবেন না যখন তখন খুশি তুমি আমাকে ডাকবে, আমি তোমার সাথে থাকবো, তাহলে কর্মী মনে করবে এই স্যারের আর কোনো লোকই নাই, এই জন্য আমার সাথে সর্বদা সময় দিতে চায়। কিন্তু যদি আপনি একটু ওয়েট দেখান, আপনি যদি বলেন যে আমার তো সবসময় সময় থাকে না, আমাকে একদিন আগে বলে রাখতে হবে কোথায় যেতে হবে, তাহলে দেখবেন আপনার গুরুত্ব বাড়বে। এবং বলবেন সবসময় তোমার সাথে সময় দিতে পারবো না, কারণ আমার আরও অন্য অন্য কর্মীরা আছে, গ্রাহক আছে, তাদের সাথে সময় দিতে হয়, প্লাস অফিসের কিছু কাজ আছে, সময় দিতে হয়। তাহলে কর্মী আপনাকে মূল্যায়ন করবে এবং আপনিও সফলতার চূড় প্রান্তে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ।